নমস্কার বন্ধুরা, ব্যানার্জি ফ্যামিলির আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন সকালে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আজকের ভিডিও টপিক হচ্ছে তেঁতুল। তেঁতুল বললেই প্রথমেই মনে যা আসে তা হলো ফুচকা। ফুচকায় তেঁতুল জল কিন্তু আমাদের সবচেয়ে প্রিয়। শেষ ফুচকা খেয়ে পাতা ফেলার আগে একটু তেঁতুল জল চেখে খায় না, এরকম মানুষ বোধহয় খুব কম পাওয়া যাবে। এছাড়াও তেঁতুল দিয়ে আমাদের প্রচুর রেসিপি হয়, যেমন মাছের টক, আচার, যা আমরা খেতে ভীষণ ভালোবাসি। তেঁতুলের কিন্তু অনেক গুণ বন্ধুরা, কিন্তু হাতের সামনে পাওয়া সহজলভ্য এই ফলটিকে কিন্তু আমরা অনেকেই হেলাফেলা করি। যে কোনো বিদেশি ফলের তুলনায় এর পুষ্টি কিন্তু কোনো অংশে কম নয়। সুস্বাস্থ্যর জন্য আমরা পকেট খসিয়ে অনেক রকম আহারি বাহারি খাবার কিন্তু খাই, কিন্তু তাদের থেকেও কিন্তু তেঁতুল কোনো অংশে কম যায় না। আর এদিকে দেখুন, সকাল সকাল আমি আর মামনি মিলে ছাদ পরিষ্কার করতে লেগে গেছিলাম।
নমঃ মহাকাল ভৈরব সহিত মম ইষ্ট দেবী ক্লীং শ্রীমৎ দক্ষিণাকালিকা ওই মাল্যং নমঃ। হে দেবী সুপ্রসন্না ভব, হে দেবী সুপ্রসন্না ভব।
বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে ভালোবেসে যেও আর আমার ভিডিও দেখো।
জয় মা। জয় মা, জয় জয় তারা।
তো বন্ধুরা দেখতেই পেলেন পাপার পুজো হয়ে গেল। তো যেটা বলছিলাম, তেঁতুলে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় পুষ্টি রয়েছে। প্রতিদিন 100 গ্রাম তেঁতুল যদি আমরা খেতে পারি, 36% থায়ামিন, 35% আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাস আমরা তেঁতুল থেকে পেয়ে যাব। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে নিয়াসিন, ক্যালসিয়াম, ভিটামিন সি আমরা এই তেঁতুল থেকে পাচ্ছি। সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন কিন্তু ভীষণ অ্যান্টিঅক্সিডেন্ট, তাই জন্য আমরা কিন্তু এই তেঁতুল থেকে এটাও পেয়ে যাব।
মিষ্টি টক দুরকমই হয়, আর বিশেষ করে আমাদের মেয়েদের কাছে কিন্তু খুব প্রিয় ফল হচ্ছে এই তেঁতুল। এই অন্যান্য স্বাদ ছাড়া এর কিন্তু অনেক গুণ রয়েছে, এই পুষ্টিতে রয়েছে ভরপুর। আর বন্ধুরা এদিকে দেখুন আমি সকালবেলা টিফিন করতে লেগে পড়েছি। তো আজকে করব আলুর দম আর তার সাথে থাকবে রুটি। তো সেটাই আলুর দমটা করছিলাম। তো চলুন যেটা বলছিলাম আর কি, এই গরমের দিনে যদি আমরা একটু তেঁতুল খেতে পারি তাহলে এই যে আমাদের বাইরে প্রচণ্ড গরম, এই গরমের লু থেকে কিন্তু আমরা অনেকটা বেঁচে যাব। এই গরমের লু আমাদের জন্য যে কতটা ক্ষতিকারক সেটা তো আমরা সবাই জানি। বন্ধুরা আমরা কিন্তু বিশেষ করে চেষ্টা করি এই গরমের দিনে কিছু খাই না খাই ফুচকার এই টক জলটা কিন্তু সপ্তাহে এক দুদিন খাওয়ার চেষ্টা করি। ডেলি তো খেতে পারি না, তবে এক দুদিন কিন্তু আমরা এটা রাখতেই পারি। আর তেঁতুল যে শুধু আমাদের গরমের জন্য কাজ করে তা নয় কিন্তু বন্ধুরা, তেঁতুল কিন্তু আমাদের চুল স্কিনের জন্য কিন্তু ভীষণ কাজ করে, কারণ এটাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। তো আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের জন্য কতটা ভালো সেটা তো আমরা সবাই জানি। তেঁতুল কিন্তু চুলের যত্নের জন্য একটি কার্যকারী উপাদান। মাথার ত্বকে তেঁতুলের রস লাগালে কিন্তু চুল প্রচুর তাড়াতাড়ি লম্বা হয় এবং চুল ভীষণ পরিমাণে শক্ত হয়। তেঁতুলে থাকা ভিটামিন সি চুলকে ক্ষতিকারক থেকে কিন্তু আটকায়। ইউভি রশ্মি থেকেও কিন্তু এর সফলতা প্রচুর। চুলকে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তোলে কিন্তু এই তেঁতুল। তো বন্ধুরা দেখতেই পেলো এত কথা কেন বললাম, যেহেতু আজকে আমরা ফুচকা খাচ্ছি তাই জন্য ভাবলাম তোমাদের সাথে তেঁতুল নিয়ে একটা সুন্দর টপিক আলোচনা করি। তেঁতুল আমরা অনেকেই ভাবি তেঁতুল খেলে হয়তো আমাদের অ্যাসিড করবে, তেঁতুল থেকে অনেক রকম পুরনো রোগ আমাদের মধ্যে চলে আসবে, কি একদমই না। তেঁতুল থেকে কিন্তু আমরা অনেক কিছু থেকে আমরা তেঁতুলের উপকার পেতে পারি। তেঁতুলের কিন্তু প্রচুর গুণ আছে বন্ধুরা, শুধু টক বলে যে আমরা এটাকে অ্যাভয়েড করে দেবো তা নয়। গরমের দিনে টক আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। বন্ধুরা তেঁতুলে রয়েছে আমাদের মরণজনক একটি রোগের উপকারিতা, কি জানেন? সেটা হচ্ছে ক্যান্সার থেকে তেঁতুল কিন্তু খুব ভালো কাজ করে। তেঁতুল কিন্তু ক্যান্সারের উপকারিতা হিসাবে কাজ করছে। আর এদিকে দেখতেই পেলেন ওদিকে আমি শরবতটা গুলছিলাম। আসলে বরমশাই অফিস থেকে এসছে তাই জন্য শরবত দিতে হয়েছিল, কারণ এত গরমের মধ্যে একটু শরীরটাকে ঠান্ডা না রাখলেও হবে না। আর তারপরেই চলে এসেছিলাম সন্ধ্যাবেলা টিফিন করতে, এই যে চাউমিন বানিয়েছিলাম। আজকের ভিডিওটাতে শুধু রান্নার টপিকটাই শেয়ার করেছি। সকাল থেকে আদার্স যে ঘর মোছা, ঝাড় দেওয়া, পরিষ্কার করা, এগুলো আমরা কিছুই শেয়ার করিনি। এগুলো ডেলি আর কি শেয়ার করব, তাই জন্য এগুলো আর করা হয়নি। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী একটি ভিডিও। দেখানোর জন্য বাই বাই।